আসসালামু আলাইকুম। একটি সংবাদ প্রকাশ হয়েছে, সেটা হচ্ছে যে সরকারি সেক্টরে যে চাকরি হয় সেখানে বর্তমানে শূন্য পদ রয়েছে এরকম 4,73,000-এর মতো, এবং 4,73,000 যে শূন্য পদ আছে সরকারি, সেগুলো পূরণ করার জন্য সরকার একটা উদ্যোগ নিয়েছে। হয়তো সেটা প্রতিটি মন্ত্রণালয়, অধিদপ্তর, অর্থাৎ স্ব স্ব সেক্টর যেগুলো আছে তারা হয়তো সেগুলো নিয়ে চিন্তা করছে, ভাবছেন এবং কতগুলো পদ আছে, কোন কোন পদ আছে ইত্যাদি ইত্যাদি নিয়ে তারা ভেবে হয়তো একটা পর্যায়ে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা উদ্যোগ নেওয়া হবে এবং নিয়োগের একটা প্রক্রিয়া চলবে। বাংলাদেশে নিয়োগ সবসময় কম বেশ করে হচ্ছে, কিন্তু বিগত প্রায় বছরখানেক যাবৎ আসলে বাংলাদেশে সেরকম নিয়োগ নেই এবং অনেকেই রিটায়ার্ড করেছে, রিটায়ার্ড করার পরে আর নতুন নিয়োগ হয়নি এবং এরকম একটি বড় ধরনের নিয়োগ প্রক্রিয়া চালু হওয়া উচিত। কারণ জুলাই বিপ্লবে অনেক ছেলে মেয়ে তারা কিন্তু কোটা আন্দোলনের থেকেই যাত্রা শুরু করেছে এবং চাকরিতে কোটার বিষয়ে ফয়সালা করতেই গিয়ে কিন্তু একটা ফেসিবাদী সরকারের পতনও ঘটনা হয়েছে। তাই একটা অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ে আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার যে নিয়োগের ক্ষেত্রে যে সমস্ত বাধা বিপত্তি কিংবা অনিয়ম আছে সেগুলো দূর করে দিয়ে যাতে নিরপেক্ষভাবে স্বচ্ছতার সাথে প্রতিটি চাকরি প্রার্থী তারা যাতে অ্যাপ্লিকেশন করতে পারে, স্বচ্ছভাবে পরীক্ষা দিতে পারে এবং স্বচ্ছ নিয়োগ পেতে পারে, যেই নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন হবে না। কারণ বাংলাদেশের এর পূর্বে যতবার নিয়োগ হয় বিভিন্ন রাজনৈতিক সরকারের অধীনে, প্রতিবারই কোনো না কোনোভাবে একটা অভিযোগ ওঠে যে এই নিয়োগগুলোতে দলীয়করণ করা হয়। কিন্তু এখন একটু অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আশা করব যে কমপক্ষে নিয়োগের ক্ষেত্রে একটা স্বচ্ছতা থাকবে, কোশ্চেন আউট হবে না, কোশ্চেন বিকি দেবে না, বিজি প্রেস থেকে কোশ্চেন আউট হবে না, এগুলির নিরাপত্তা দিতে হবে। তারপরে ব্যাংক সেক্টর আছে, বিভিন্ন সেক্টর আছে, সেই সেক্টরের প্রশ্নপত্রগুলো যাতে খুব কঠিন নজরদারির মধ্য দিয়ে পরীক্ষার হল পর্যন্ত পৌঁছতে পারে, কোনোভাবেই যাতে এগুলো বাইরে প্রকাশ হতে না পারে, সেই নিরাপত্তা গ্যারান্টি দিতে হবে। আর এই দেশে একটা চক্র আছে যারা নিয়ে চাকরি দেওয়ার নামে টাকা নেয়, কিংবা তাদের হাত আছেও, অনেক গোষ্ঠী আছে যারা লেনদেনের মাধ্যমে, সে আমলা হোক কিংবা রাজনৈতিক ব্যক্তিত্ব হোক, তাদের সাথে যোগাযোগ করে সেখানে চাকরি দিতে পারে, এরকম বাস্তবতাও আছে।
টাকা নিয়ে তারা চাকরি দেয়। কিন্তু এই ব্যবস্থাটা যেন এই আমলে, এই যে 4 লাখ 5 লাখ লোক নিয়োগ হবে, এই আমলে যেন 5টি পয়সা কাউকে দিতে না হয়, সেই গ্যারান্টিটা সরকারকে দিতে হবে। সরকার আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে দিতে হবে, সরকার আমলাদেরকে দিতে হবে, যেই সমস্ত অফিস কাজ করবে সেই অফিসের কর্মকর্তাদের এই গ্যারান্টি দিতে হবে যে নিয়োগটা স্বচ্ছ হবে। কারণ এই আমলে যদি নিয়োগ স্বচ্ছ না হয়, আর বাংলাদেশের ইতিহাসে কখনোই স্বচ্ছ হবে না। আমরা চাই যে একটি প্রমাণ হোক যে প্রজাতন্ত্রে যে নিয়োগটা হবে সেই প্রজাতন্ত্রের সাধারণ নাগরিকরা পাবে, সেটা দলীয় মানে পরিচয়ের কারণ। হ্যাঁ, দলের লোক যদি ভালো কাজ করে, যে যে দলই করুক না কেন, সেই যদি তার মেধা প্রজ্ঞা দিয়ে যদি লিখিত পরীক্ষা ভালো করতে পারে, তারপরে ভাইভাতে ভালো করতে পারে, তার যদি রেজাল্ট ভালো থাকে, সব কিছু মিলিয়ে তার নিয়োগ হবে, সমস্যা কী? সেটা আওয়ামী লীগ হতে পারে, বিএনপি হতে পারে, জামাত হতে পারে, কিংবা গণফোরাম হতে পারে, যে কিছু হতে পারে, যে পার্টির হোক না কেন, তার যদি মেধা দিয়ে যোগ্যতা দিয়ে পরীক্ষা পাশ করে মৌখিক পাশ করে যদি সে নিয়োগ পায়, সেটা তার দলীয় হলো না, সেটা তার প্রতিটি মানুষের কোনো না কোনো বিশ্বাস আছে, আমার আপনার আলাদা আলাদা বিশ্বাস আছে, থাকতেই পারে। আমরা ভিন্ন মতের মানুষ আমরা হতে পারি, কিন্তু রাষ্ট্রের ভালোবাসার ক্ষেত্রে বা রাষ্ট্রকে মানে সেবার ক্ষেত্রে আমাদের সবারই একরকম মন মানসিকতা থাকতে হবে। তাই সেখানে যে যে দল করুক না কেন, নিরপেক্ষ স্বচ্ছ পরীক্ষা পদ্ধতির মাধ্যমে যদি নিয়োগ হয়, সেই নিয়োগটা অবশ্যই জাতির জন্য কল্যাণ করবে এবং আগামী দিনের একটা সুন্দর মানে আমলাতান্ত্রিক ব্যবস্থা কিংবা প্রজাতন্ত্রের কাজ করার জন্য একটা নিরপেক্ষ গোষ্ঠী পাওয়া যাবে, ভালো মানুষ পাওয়া যাবে, কমপক্ষে সুন্দর একটি প্রশাসন তৈরি করার একটা সুন্দর একটা সুযোগ কিন্তু এবার এসেছে। যেমন আবেদন ফি আগে যাই কিছু ছিল না, খেলে এবার তারা নির্ধারণ করেছে, প্রস্তাব করেছে এরকম 350 টাকা। আর মৌখিক মানে পরীক্ষা হবে 100 নম্বরে। আগে তো মৌখিক পরীক্ষা ছিল অনেক জাতীয় সুবিধা, মৌখিক নম্বর 100 নম্বর আরও কম হওয়া উচিত, কারণ রিটেনের উপরে ডিপেন্ড করে যখন একটি বোর্ড বসে, তখন বোর্ডে যদি তিনজন সদস্য থাকে, তারা কিন্তু এই 100 নাম্বারের মধ্যে তো অনেক দিতে পারে, তাই না? মৌখিক পরীক্ষা হবে 100 নাম্বারে, যতবার ইচ্ছা ততবার বিসিএস দেওয়া যাবে। 100 নাম্বারের উপর মানে মৌখিক হওয়া উচিত না, তাতে হয় কি অন্যায় কিছু হওয়ার সম্ভাবনা থাকে। মৌখিক নাম্বারটি হওয়া উচিত 25 থেকে 30, এর বেশি না। মৌখিক নাম্বার 100 হওয়া মানেই হলো সেখানে একটা <clears throat> গণ্ডগোল আছে, সেখানে দুর্বল ক্যান্ডিডেটকে এগিয়ে নিয়ে আসার সুযোগ আছে, যার চাকরি হবে না তাকেও চাকরি দেওয়ার একটা সুযোগ থাকে। তাই 100 নাম্বারটা সঠিক নয়, সেখানে 25 থেকে মৌখিক, সব মৌখিকে 25 থেকে 30 হওয়া উচিত। তাতে হবে কি যে বোর্ডে যারা থাকবে তাদের সাথে খুব একটা ডিফারেন্স থাকবে না, নাম্বারে খুব একটা ডিফারেন্স থাকবে না। তখন হবে কি যে লিখিত ভালো করেছে সেই কিন্তু মানে পরীক্ষায় সেই কিন্তু চাকরিটা পাবে। তাই আমি খুব বোল্ডলি বলছি যে মৌখিক পরীক্ষা 100 হওয়া উচিত নয়, 100 হওয়া উচিত নয়, 100 হওয়া উচিত নয়। এইটা হলে অবশ্যই দুর্নীতি হবে, অবশ্যই অন্যায় কাজ হবে, এটা কমিয়ে নিয়ে আসতে হবে। যাই হোক, আগামী দিনে আমরা এই যে 4,73,000 শূন্য পদের নিয়োগ, এটা আমরা খুব দ্রুত গতিতে দেখতে চাই। এবং এদেশে অনেক বেকার আছে, বেকারের যে দুঃসহ যন্ত্রণা, কি বেদনা, সেটা বেকার ছাড়া কেউ বুঝবে না। যিনি বেকার ছিলেন তিনি যেমন বুঝেছেন, হয়তো চাকরি পেয়েছেন, আবার অনেকে আছে সারা জীবনই বেকারত্ব জীবন নিয়ে মানে দুর্বিষহ জীবনযাপন করছেন। তাই বেকারত্বের যে কী জ্বালা যন্ত্রণা, সেটা যিনি মানে বেকার তিনিই বোঝেন, অন্য কেউ বোঝে না। আর যারা চাকরিতে আছেন তাদেরও একটু সহানুভূতি সমন্বয় থাকা উচিত। যাদের চাকরি নেই তাদেরকে বিভিন্নভাবে মানসিকভাবে সাহায্য করা, সহায়তা করা, তাদেরকে স্বপ্ন দেখানো, তাদেরকে এগিয়ে যাওয়ার পথ দেখানো, এই কাজটি কিন্তু যারা চাকরি করেন কিংবা যারা ভালো আছেন, যারা মানে ভালো অবস্থানে আছেন, তাদের কিন্তু করা উচিত। কারণ বর্তমান যে ঊর্ধ্বমূল্য, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সর্ব জায়গায় যে একটি অস্থিতিশীলতা, এই পরিবেশে একটি মানুষ যদি বেকার থাকে, তার যদি আয় না থাকে, তখন সে কি করে খাবে? এই প্রশ্নটি কিন্তু আমাদের আসতে হবে। এই যে আজকে আপনি বলেন চুরি, ডাকাতি, চুরি, ছেঁচড়ামি, লুটপাট, এগুলির পিছনে কিন্তু একটা বেকারত্ব দায়ী। তাই বেকারত্ব দূর করার জন্য সরকারকে অবশ্যই আপ্রাণ চেষ্টা করতে হবে এবং উদ্যোগ নিতে হবে, তাহলেই কামিয়াব হবে এবং দেশটা সুন্দর হবে। আগামীতে প্রতিটি সরকারি নিয়োগ স্বচ্ছ, নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হোক, কোনো রকমের লেনদেন না হোক এবং প্রশ্নপত্র আউট না হোক, এবং যেখানে সিন্ডিকেট কাজ করে চাকরি দেওয়ার জন্য সেই বলয়টা ভেঙে দিতে হবে। গোয়েন্দা সংস্থাকে অ্যালার্ট থাকতে হবে, কোথায় কোন গ্রুপ চাকরি দেওয়ার নামে টাকা নিচ্ছে, প্রলোভন দেখাচ্ছে, এগুলি বের করে নিয়ে অর্থাৎ আগামীতে যাতে চাকরি হয় তার মেধা, যোগ্যতা, প্রজ্ঞা দিয়ে, দল কিংবা টাকা কিংবা প্রশাসনিক সহায়তা কিংবা রাজনৈতিক সহযোগিতা এখানে যাতে কোনো ফ্যাক্টর হয়ে না দাঁড়ায়। কারণ চাকরিগুলো হতে হবে রাষ্ট্রের প্রয়োজনে এবং রাষ্ট্রের যে একটা মানে মূল্যবোধ, সেই মূল্যবোধের আলোকেই হতে হবে। তাই চাকরির ক্ষেত্রে কোনো রকমের মানে কারচুপি, কোনো রকমের নিন্দনীয় পদক্ষেপ, অপরাধ, তারপরে কোনো কিছু গ্রহণ, এগুলি যাতে না হয় সেটা নিশ্চিত করতে হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।